إنا لله وإنا إليه راجعون. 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 اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وكبيرنا وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. سبحان الله، الحمد لله، ولا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله، سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته يا أرحم الراحمين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا كبيرنا وصغيرنا ذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنك عفو كريم غفور عزيز حليم رحيم تحب العفو فاعف عنا يا كريم. السلام عليكم ورحمة الله وبركاته. আশা করি আপনারা যে যেখান থেকে আজকে আমরার লাইভো জয়েন হইছেন কিংবা পরবর্তীতে হইবা, দোয়া করি মহান রব্বুল আলামিনের কাছে আপনারা সব ভালা আছেন এবং ভালা থাকতা। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি, এখনো ভালা আছি। দেখো, আজকে আমরা ছয় জনের জানাজা পড়ছি ইস্ট London মসজিদো।
6 জনের জানাজা পড়ছি ইসলামের মসজিদ, 2 জন পুরুষ এবং 4 জন মহিলা। তারা কিন্তু আর কইতা পারতা না যে আমি এখন খুব ভালো আছি, কারণ তারা আর আলহামদুলিল্লাহ এই কথা কইতা পারতা না, because তারার মৌত হয়ে গেছে। আল্লাহ আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই বোন হল, এখনো আপনি আমি দুনিয়ায় বাঁচিয়ে আছি, এখনো আপনার আমার সুযোগ আছে এই আলহামদুলিল্লাহটা হওয়ার। এখনো আপনি আল্লাহ শুকরিয়া আদায় করতাম পারবো আলহামদুলিল্লাহ। এখনো আপনার আমার বালা কাম করার সুযোগ আছে। কিন্তু এই যে আজকে যে 6 জনের জানাজা পড়ছি, এই 6 জনের কিন্তু আজকে আর সুযোগ নাই। আজকে কেন কয়েক হাজার মানুষ এখানে জানাজা আইছেন, ইসলামের মসজিদে জোহর নামাজ আদায় করছেন এবং আদায় করিয়া জানাজা পড়ছেন। ওই দেখো এখন খুব শেষ বিদায়, তারা লন্ডন থেকে চির বিদায়, একবারে চির শেষ বিদায় লন্ডন থেকে দেওয়া হয়ে যার। জানাজা ফরিয়া এই দেখো গাড়ির মাঝে তারার লাশ মানে বডি, এখন তো তার নামও হইতো না, এখন হইব তার লাশ। এই লাশটা দেখো গাড়ি তুলে গেছে। এখন এই গাড়ির মাধ্যমে নিয়ে তার শেষ ঠিকানা যেটা কবরস্থান, এই কবরস্থানও নিয়ে দেওয়া হয়ে যাবে। সেম জিনিস বাই লাইফ, আপনার আমারও যে সময় মারা যাইমু, আপনি লন্ডন থাকুক আর আমেরিকা থাকুক আর Bangladesh ও থাকুক, দুনিয়ায় যে জায়গা থাকুন না কেনে, আপনারে কিন্তু এইরকম একদিন নিয়া সবে আপনার মৌত হয়ে গেলে নিয়া জানাজার ফরাইয়া সবে নিয়া এরকম নিয়া তুইয়া ইব্বা নিয়া হয় বড়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার এখনো সুযোগ আছে, আপনি আমি এখনো বালা কাম করার সুযোগ আছে, এখনো আপনি আমি আল্লাহ শুকরিয়া আদায় করার সুযোগ আছে, এখনো আপনার আমার সুযোগ আছে নামাজ রোজা ইবাদত বন্দেগী করার। আমার লগে প্রায় 400-500 ভাই বোন এখন লাইভের মাঝে আছেন। আপনারা কাছে আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা এখনো সুযোগ আছে একবার আলহামদুলিল্লাহ কওয়ার। যারা আপনারা আলহামদুলিল্লাহ লিখতে পারেন প্লিজ আপনারা লেখক একবার আলহামদুলিল্লাহ। যারা লিখতে পারেন সুবহানাল্লাহ প্লিজ একবার লেখক সুবহানাল্লাহ। যারা লিখতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ প্লিজ একবার লেখক লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখো ঠেলাই ঠেলাইয়া নিয়া গাড়ির মাঝে তুলে ওই দেখাইছি একটা গাড়ি, ওখান দেখাই আরো তুলা। এখনো যারা সুযোগ আছে আপনি আল্লাহু আকবার লিখতে পারেন প্লিজ আপনি একবার লেখক আল্লাহু আকবার। কারণ আপনার আমার সুযোগ আছে, কিন্তু তারা কিন্তু আর সুযোগ নাই যেন একবার আল্লাহু আকবার কইতা। তারা কিন্তু সুযোগ নাই একবার লা ইলাহা ইল্লাল্লাহ কওয়ার, তারা কিন্তু আর সুযোগ নাই একবার আলহামদুলিল্লাহ পড়ার। ওই দেখো গাড়ির ভিতরে নিয়ে তুলে হয়ে যায়, বুঝছেন? তারার কিন্তু আর সুযোগ নাই যেন একবার আলহামদুলিল্লাহ কইতা, তারা কিন্তু আর সুযোগ নাই একবার আল্লাহু আকবার কইতা। ওই দেখো নিয়া গাড়ির ভিতরে নিয়ে তুলে হয়ে যায়। ওই দেখছেন শেষ বিদায়, এই লগি শেষ ঠিকানা, এই চির বিদায় আজকে তো ওই জীবন লন্ডন থেকে, বুঝছেন? চির বিদায়। হাজার হাজার মানুষ এখানে আইসেন, আত্মীয় স্বজন আইসেন, বন্ধু বান্ধব আইসেন, ফ্যামিলির মানুষ আইসেন, কেউ কিন্তু কেউ লগে যাইতা নাই, কেউ লগে গেছেন না, সব দিন নাই থাকবা। আপনার আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাও আসেন সব আমরা দুনিয়ায় থাকবো, কেউ কিন্তু লগে গেছি না, কেউ লগে যাইতা না। আর আমরা দোয়া করি আজকে যারা মারা গেছেন আল্লাহ সব জান্নাত দান করতা, তারা ফ্যামিলির আল্লাহ সবুর দান করতাম, আর আমরা আল্লাহ বুঝার তৌফিক দান দিতা যাতে আল্লাহ আমরাও বালা কাম করতাম পারি, নেক কাম করতাম পারি, এই জিনিসটা যাতে আল্লাহ আপনারা আমারে তৌফিক দান করেন। আমরা দোয়া করি আল্লাহ যারা মারা গেছেন আল্লাহ সব জান্নাত দান করিয়া আল্লাহ তারা সব গুনারে আল্লাহ মাফ করে দিতা। আমরা এখন আছি ইস্ট London মসজিদ এবং London মুসলিম সেন্টারও আজকে এই 6 জনের জানাজা ফরিয়া তারারে লন্ডন থেকে চির বিদায়, শুধু London না সারা দুনিয়া থেকে চির বিদায় দেওয়ার আজকে আপনারা দেখছেন এই গাড়ি তোলা হয়েছে। আপনার আমারও একদিন যে সময় মৌতের টাইম আইব, আপনি আমি যেতাম হইব, কিচ্ছু দুনিয়ায় থাকতেন। আল্লাহ যেটা কুরআনও কইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। কার কোন সময় মৌত হইব কিভাবে হইব আমরা কেউ জানি না, কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। আমরা সবে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো ভাই বোন হল। ইয়া রব্বুল আলামিন। আপনারা এখন যারা লাইভ আছেন, আপনারা যে ফোন দিয়ে এখন লাইভটা দেখরা, আপনারা যারা এখন লাইভটা দেখরা কিংবা শুনরা, একদিন এমন এক সময় আইব আপনারা লাইভ দেখতেও পারতেন না, শুনতে পারতেন না। যে ফোন দিয়ে আপনারা লাইভ দেখরা, যে কথা শুনরা আপনারা খান দিয়ে, এই খান দিয়ে আর কিচ্ছু শুনতা নাই, কারণ মৌত হয়ে গেলে কিচ্ছু শুনতে পারতা না, কিচ্ছু দেখতে পারতা না। এই যে আপনার ফোন, এই ফোনটা কিন্তু আপনার লগে যাইতে নাই। ওই দোকা গাড়ি দিয়ে এক করিয়া লইয়া যারা গিয়া রব্বুল আলামিন। ওই দোকা এখন কো একজন একজন করে 6 জনের লাশ গাড়ি তুলে গেছে, এখন একটা একটা করে গাড়ি যাইব গিয়া। ওই দোকা, এই দোকা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আমি দুনিয়ায় থাকমু, আপনি আমি দুনিয়ায় এখনো আছি, কিন্তু গ্যারান্টি নাই দিনে আপনি আমি দুনিয়ায় থাকমু, কিন্তু আমরা গ্যারান্টি কেন লিগে আমরা মৌত হইব। আল্লাহ কুরআন কইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবো। আর আল্লাহ আবার কুরআন কইরা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মউত ক্রিয়েট করছেন, লাইফ দিছেন, আল্লাহ আমরা টেস্ট করা লাগে সে কতখান উত্তম আমল করি। ভাই বোন হল, আল্লাহ কইছেন না ইনো আকসারু আমালা, বেশি আমল, আল্লাহ কইছেন উত্তম আমল। আপনি আমার এখনো সুযোগ আছে, আমার লগে প্রায় হাজার খানিক ভাই বোন লাইভও আছেন, আপনি আমার কিন্তু এখনো সুযোগ আছে, আপনি আমি আলহামদুলিল্লাহ ফরার, আপনার আমার সুযোগ আছে একবার সুবহানাল্লাহ ফরার, লা ইলাহা ইল্লাল্লাহ ফরার। ওকে আমরা সবাই দোয়া করি এই যে 6 জন মারা গেছে, আল্লাহ 6 জন আজকে যে জানাজা পড়ছি এই 6 জন আল্লাহ মাফ করে দিয়া জান্নাত দান করে দিতা। আর আমরা যারা আছি দুনিয়ায় আল্লাহ আমরা হেদায়েত দান করতা, আল্লাহ আপনারা আমার ইসলাম বুঝার মানার তৌফিক দান করতা, এবং আল্লাহ যেভাবে চলার ফেরার হইয়া গেছেন এইভাবে আমরা জিন্দেগিরে খাটাইবার তৌফিক দান করতা। আপনি আমি মাটির উপরে অনেক ক্ষমতাবান হইতাম পারি, অনেক শক্তিশালী মানুষ হইতাম পারি। মনে রাখুন জানো মৌত যে সময় আইব আপনি যতই শক্তিশালী হইন না খানে, যতই আপনি ক্ষমতাবান হইন না খানে, আপনার কোনো ক্ষমতায় খামাইতো নাই, বুঝছেন না? আপনার সব ক্ষমতা শেষ হয়ে দিব যে সময় আপনার কাছে মৌত আইব। ওই ধোকা এই জন্য মৌত হওয়ার লগে লগে আপনার সব ক্ষমতা একবারে শেষ হয়ে দিব। শেষ হইয়া আপনি এইরকম খবরের ভিতরে যাইবা গিয়া লাশ আপনারা লইয়া গাড়ি দি লইয়া আপনারা যাওয়াইব। আর যারা পুরুষ মানুষ আছে তারারে মাত্র 3 পিস কাপড় দেওয়াইব, আর মহিলা যারা আছেন তারারে দেওয়াইব 5 পিস কাপড়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাদা কাপড়, যে কাফনের কোনো পকেট নাই। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে কম দামি কাপড় হইল কি কাফনের কাপড়। কারণ দুনিয়াত গিয়া যে সময় মানুষ মারা যায় আমরা গিয়া তুকাই না বলে আমরা গিয়া আরমানির কাপড় আনমু কিংবা আমরা জেডি স্পোর্টস থাকি গিয়া কাপড় আনমু, জি না, গিয়া তুকাইমু কাফনর কাপড়। আর কাফনর কাপড় দুনিয়ার মাঝে সবচেয়ে কম দামি কাপড় থাকে। আপনার আতো যে ফোনটা আছে, আপনার শরীরো যে কাপড় আছে, এর চেয়ে হয়তো কম দামি কাপড় ফিন্দাইয়া আপনারে চির বিদায় দেওয়া অইবো। চিন্তা করতা পাররানি, দুনিয়ার মাঝে আপনে অনেক হয়তো কোটি কোটি টাকার মালিক, আপনার ফোনর দাম হয়তো 10,000 20,000 টাকা ফোনর দাম, কিন্তু আপনে মারা গেলে আপনারে তো 1000 টাকা, 1200 টাকা, 500 টাকার কাপড় ফিন্দাইয়া আপনারে দেওয়া অইবো। এই দেখো, হাজার হাজার মানুষ আমরা এখানো আইছি, হাজার হাজার মানুষ আমরা আইছি, জানাজা পড়ছইন, জানাজা পড়িয়া সব আত্মীয় স্বজন এখন লইয়া লাশ লইয়া যারা গিয়ে কবরো নিয়া থইয়া কিছু সময় তারারে জিকির পড়বা, মাটি দিবা, দোয়া দুরুদ পড়বা, পড়ার বাদে কিতা অইবো, সকল ফিরত আইবা। থাকবোটা কোন জিনিসটা? আপনার আমলটা আপনার লগে যাইবো, নেক আমল অথবা বদ আমল, যেই আমলটা আপনার আছে এই আমলটা আপনার লগে যাইবো। ভাই বোনাইন অকল, আপনার নিজরে জিজ্ঞাসা করুকা, আজকে আপনে মারা গেলে আপনার কোন আমলটা আপনার লগে যাইবো? একবার জিজ্ঞাসা বলে, আমি কিতা এনাফ নেক আমল করছি নি? যদি আপনে আমি এনাফ নেক আমল না করিয়া থাকি, তাহলে এখনো সুযোগ আছে, আপনে আমার এই যে আল্লাহর গেছে এখনো আমি মাফ চাই, আমি নেক আমল করার লাগিয়া আমি সুযোগ করতাম। ওই দেখউক্কা আর একটা লাশ লইয়া যার আগে, ওই দেখউক্কা এই আর একজন লইয়া যার আগে চিরবিদায়। এইরকম আমরা লাইফো সব যাইমু গিয়া। ওই দেখউক্কা আর একজন শেষ, চিরবিদায়। London, শুধু London না, সারা দুনিয়া থাকি চিরবিদায় তারারে দেওয়া অই যার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়াত আর কুনু জাগাত তারারে গিয়া আপনারা আর দেখতা নায়, দুনিয়ার কুনু জাগাত গিয়া তারারে আর দেখতা পারতা নায়। তারারে নিয়া কবরো নিয়া থই যায়, যেই জাগা থাকি আর কুনুদিন আইতা নায়। আজকে আমি যেমন দরকার London আইছি, আমার আশা আছে আমি Bangladesh ও একদিন যাইতাম, আমার আশা আছে হয়তো সৌদি যাইতাম, হজো যাইতাম, উমরা যাইতাম, আপনারও অনেক আশা আছে হয়তো London, America, middle east আপনে যাইতা। কিন্তু এই যে বিদায় দেওয়ার, যে চির বিদায় দেওয়ার, এই বিদায় থাকি কিন্তু আর কুনুদিন ফিরিয়া আইবার কুনু গ্যারান্টি নাই, কুনু ভরসা, কুনু আশাও কেউ করি না। আপনে আমি কিন্তু আশা করি, অনেক হয়তো আমরা জানি না, আপনে আমি জানলাম না কে কোন জায়গা থাকি লাইভ দেখরা, প্লিজ আপনারা কমেন্ট করি জানাইবা, তখন আমি বুঝতাম পারমু যে না, আজকে আমি London থাকি লাইভ করার কারণে আপনারা বিভিন্ন জায়গা থাকি, বিভিন্ন এলাকা থাকি আপনারা লাইভটা দেখরা, আপনারা দোয়া কররা। দেখউক্কা, আজকে এই ফেসবুকর মাধ্যমে, এই ফেসবুকর কারণে আজকে আমরা London এই ছয়জনর জানাজা পড়িয়া আপনারার গেছে দোয়া চাইরাম। আমি কিন্তু এরা কেউরে চিনি না, এই ছয়জনর মাঝে একজনরে আমি পার্সোনাল ভাবে চিনি না, কিন্তু জানাজা যাইছি, নিজে জানাজা পড়ছি, মাইন্ডো আইলো, আপনারার লগে একটু শেয়ার করি, হয়তো আপনারা এই কুনু না কুনু মায়ার বান্দা বান্দি অকলে তারার লাগি দোয়া করবা, আল্লায় তারার দোয়া কবুল করবা, আল্লায় তারারে মাফ করি দিলাইবা। প্লিজ, প্লিজ, ওই দেখউক্কা আরো জনর লাশ লইয়া যাওয়া গিয়র, ওই দেখউক্কা শেষ বিদায়, দেখছনি? শেষ বিদায়। বক্সর ভিতরে শুধু খালি কাফনর কাপড়, আর কিচ্ছু নাই, কুনু পকেট নাই, কুনু টেকা পয়সা কিচ্ছু নাই, কুনু পাসপোর্ট কিচ্ছু লগে যার না। লগে যার কিতা, তান এই সাদা কাফনটা লগে যাইবো, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব এরা লগে যাইবা, আর কেউ লগে যাইবা নি? জি না, আর কেউ লগে যাইবা ঠিক কবর পর্যন্ত যাইবা, কবর দেওয়ার বাদে, মাটি দেওয়ার বাদে, দোয়া করার বাদে আর কেউ থাকতা নায়, সকল ফিরত আইবা। তখন গিয়া আপনে থাকবা আর আপনার আমলটা থাকবো। সো আমি আজকে ও নিয়তেই আপনারার গেছে আজকে লাইভো আইলাম। আমরা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে আপনারা হাজার হাজার ভাই বোন অকলে লাইভ দেখইন, শেয়ার করইন, দোয়া করইন। আপনারার দোয়ার কারণে তারারে আল্লায় হয়তো মাফ করি দিলাইবা। আর আমরা বেশি বেশি করি মুসলমান অকলর নিয়ম হইল কি, কোনো মানুষ যদি মারা যায় কিংবা অসুস্থ হন, তারা লাগে আমরা দোয়া করতাম, তারা লাগে আল্লাহ গেছে মাগফিরাতুর লাগি দোয়া করতাম, তারা লাগে ইস্তেগফার করতাম, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব থাকলে তারা লাগি সাদকাতুল জারিয়া কাম করতাম। বাট আমার অনুরোধ, আমি বারবার কই, আমরা যারা London আইছি, আপনি মনে করেন না যে আপনি London আইছেন, আপনি একেবারে দুনিয়ায় আসমানও উঠি গেছেন, আপনার মৌত হইতো না। London না দুনিয়ায় যেন তখন না কেনে মৌত আপনার হইব, মৌতর কাছ থেকে কেউ ফলাইতে পারত না। মৌত যেন তখন না কেনে মৌতে আপনারে ধরবো। আপনি কোটি টাকার মালিক হইতে পারেন, আপনি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার কিংবা প্রেসিডেন্ট হইতে পারেন, দেশের বাদশাহ হইতে পারেন। 70 বছরের উপরে বাদশাহী করছিলা এই দেশের যে রানী, তাই না কিন্তু গত কয়েক বছর আগে মারা গেছেন। মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। তাই আপনি আমি আউখা আমরা এই মৃত্যুর কথা মনে করি, বারবার মনে করি, আমরা নিজের জিজ্ঞাসা করি যে না আমরা কি তা সঠিক কাম করলাম নি। আজকে দেখো এই মসজিদ থেকে আজান হয়, ইসলামের মসজিদ প্রায় 115 বছর পুরানা মসজিদ। এই মসজিদ যে সময় যারা নির্মাণ করছিলা তারা কি তা মনে করছিলা নি যে আমরা এই মসজিদের মাঝে শত শত মানুষের জানাজা হইব, 5 জন 7 জনের জানাজা হইব, হাজার হাজার মানুষের নামাজ পড়বা। আজকে প্রায় 8 থেকে 10 হাজার মানুষে এই মসজিদের নামাজ আমরা একলগে আদায় করতাম পারি। আজকেও কিন্তু কয়েক হাজার মানুষ আমরা নামাজ পড়ছি, জানাজা পড়ছি। তারা যেন শুরুতে যারা এই মসজিদ নির্মাণ করছিলা, সাহায্য সহযোগিতা করছিলা, কমিটিতে আসলা, ক্লিনিং করছেন, ইমামতি করছেন, সবে কিন্তু এই সবটা ফায়দা। তাই আউকা দুনিয়ার মাঝে যে জায়গাত মসজিদ মাদ্রাসা আছে আমরা সাহায্য করি, সহযোগিতা করি, মসজিদ মাদ্রাসারে নির্মাণ করার লাগে আমরা চেষ্টা করি। কারণ আপনি দুনিয়ায় থাকতা না, এই মসজিদ থাকবো, এই মাদ্রাসা থাকবো, এতিমখানা থাকবো, এখানে যত বালা কাম হইব আপনার আমলের মাঝে যাইব। আর একটা জিনিস আপনি আমি মনে করার দরকার এবং ওই জিনিসটা আমি চিন্তা করার দরকার যে আমি আজকে দুনিয়াতে আছি, আজকে আপনার আমার খানোর মাঝে আওয়াজ যার আজানোর, হয়তো ইউরোপের যে দেশে তাহার আপনার খানো হয়তো আজানোর আওয়াজ যান না, মিডল ইস্ট কিন্তু আজানোর আওয়াজ খানো যার, Bangladesh এ যেটা আছেন আপনার আজানোর আওয়াজ খানো যার। আজকে আল্লাহ আপনারা ডাকরা হইতে পারেন বলে আমিনুর চৌধুরী ভাই ওই দেখো আরো জনের লাশ লইয়া যাওয়া ওই যার, বলে আপনি তো ওই দেখো আরো জনের লাশ লইয়া যাওয়ার শেষ বিদায়, শেষ বিদায় আরো জন, এইরকম করে করে একে একে করে 6 জনের বিদায়, চির বিদায়, চির বিদায়। যে জায়গা থেকে আর কোনোদিন ফিরিয়ে আইতে না, শুধু London নয় সারা দুনিয়া থেকে চির বিদায়। আপনি একবার চিন্তা করুক, আজকে আপনার খানোর মাঝে এই আজানের আওয়াজ আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে আপনার খানো দেওয়াইরা, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ওর, আপনি কিন্তু মসজিদে আয়রা না। একদিন এই মসজিদ থেকে আজানের আওয়াজ আপনার খানো আর যাইতো না, আপনার খান বন্ধ হয়ে যাব, আপনার মৃত্যু হয়ে যাব। তখন গিয়া মসজিদ থেকে এলান করইব, যেমন ধরুন আমি আমিনুর চৌধুরী বলে আমিনুর চৌধুরী মারা গেছেন, তখন গিয়া আমার খানো আর আজানের আওয়াজ না গিয়া আপনার আর খানো আওয়াজ যাইব যে আমি অমুক মারা গেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। একবার চিন্তা করে দেখো কা, তখন গিয়া আপনারা কিতা করইব, আপনার নাম সকল সব শেষ হয়ে যাব, আপনার নাম আর তখন থাকতো না, আপনার নাম হয়ে যাব লাশ। আর আমার ইয়া কেউ কইতা না বলে ওকে আমিনুর চৌধুরী গিয়া দেখা যায়, কইবা ওগা লাশ দেখা যায়, লাশের জানাজার ব্যবস্থা করি, লাশের গোসল দেওয়ার ব্যবস্থা করি, লাশে কাফন দেওয়ার ব্যবস্থা করি, লাশর কয়বর নিয়ে দেওয়ার ব্যবস্থা করি, এই টেনশন আরম্ভ হয়ে যাব, লাশ লাশ লাশ, আমার নামও শেষ। এই জন্য আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব যেটাও তার লগে তারার লগে আমরা গুরুস্থানও যাই, আমরা গুরুস্থানও তোয়ার বাদে আমরা কিতা হই বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আমরা কিতা হই আল্লাহর নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে। অথচ যেইন মারা গেছেন তাইন কিতা হইতে পারেননি বলে আমি আল্লাহর নামে রাসূলুল্লাহর দলে আইয়া উঠলাম, জি না। কিতা হই আমরা যারা জিন্দা আছি আমরা হই বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল তুলে দিলাম। অথচ দুনিয়ায় থাকা অবস্থা কিতা আপনি আল্লাহর নামও আসলানি, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলও আসলানি, না থাকিয়া থাকলে এখনো আপনার উপরে সুযোগ আছে, আপনি আমরা আল্লাহর নামও আমরা জিন্দগিটারে খাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মাঝে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল কোনটা? যে দলের মাঝে আপনি দেখবা নামাজের কথা হয়, যে দলের মাঝে ইসলামের কথা হয়, যে দলের মাঝে কুরআনের কথা হয়, হাদিসের কথা হয়, হারামের সম্পর্কে মাত হয়, এবারে হালাল সম্পর্কে হয়, এইটাই দল হইল কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। যে দলের মাঝে নামাজ আছে, ইসলাম আছে, এই দল হইল কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। যেই দল আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী যেই দল চলে, এই দল হইল কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। তাই আউকা আমরা যদি এরকম কোনো দল আপনি দুনিয়াতে পাই না, আপনি নিজে একটা দল বানাওকা, যে দলের মাঝে থাকবো আপনি কোরআনের পথে চলবা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী চলবা, এই দল হইল গিয়ে আপনার দল। আপনি নিজে একলা দল বানাওকা, আপনার ওয়াইফরে লইয়া বানাওকা, মারে লইয়া, বাপরে লইয়া, বোনরে লইয়া বানাওকা। আমি একটা জিনিস মেসেজ যেটা দিতাম চাই ভাই বোন হল, বাংলা একটা কথা আছে, এমন জীবন করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিব ভুবন। আর আমি আমিনুর চৌধুরী সব সময় কই, এমন জীবন করবা গঠন যাতে মরার সময় আপনি ফরতা পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আপনি মারা যাওয়ার মানুষ আপনার লাগি দোয়া করেন। আজকে দেখো এই 6 জন মারা গেছেন, হাজার হাজার মানুষ এখানে জানাজাতে অ্যাটেন্ড করছেন, তারা দোয়া করছেন, এখনো দোয়া করা, আত্মীয় স্বজনে দোয়া করছেন, দোয়া করবা। আপনি মারা যাওয়ার বাদে কতজন মানুষে দোয়া করবা? আমি আমিনুর চৌধুরী মারা যাওয়ার বাদে কতজন মানুষে দোয়া করবা? আসলে কতজনে দোয়া করবা এটা বড় জিনিস নাই, বড় জিনিস হলো আমি মারা যাওয়ার বাদে আমার ফ্যামিলির মানুষের দোয়া করবা, এটা ইম্পর্টেন্ট। আমার মা বাপে, আমার বোন, আমার আত্মীয় স্বজন, আমার ওয়াইফ, আমার হাজবেন্ড আমার লাগি দোয়া করবানি। যদি আমার লাগি দোয়া না করিয়া তখন এখন নিজে জিকিবার দরকার, আমি এমন কাম করছি নিজে কামের কারণে তারা আমার উপরে আপসেট হয়েছেন, আপসেটের কারণে আমি মারা যাওয়ার বাদে তারা আমার লাগি দোয়া করতা নাই। যদি এরকম কোনো কাজ করিয়া থাকি আমার অনুরোধ থাকবো, প্লিজ তারা কাছে আপনি মাফ চাই লোকা। এখন আপনি দুনিয়াতে আসছেন, সুযোগ আছে আপনি মাফ চাইবার, আপনি মাফ চাই লোকা, মাফ চাইয়া তারা খোকা বলে আমারে মাফ করে দিয়ে তারা লাগি দোয়া করবা। আর আপনারে যদি কেউ কষ্ট দিয়া তখন আপনার ফ্যামিলি আত্মীয় স্বজন আপনি তারারে মাফ করে দিলোকা, আপনি তারারে মাফ করে দিয়ে তারা লাগি দোয়া করবা। এমন কোন মানুষ যদি আসেন যারা মারা গেছেন, তারারে কোনোদিন আপনি তারাই আপনার কাছে মাফ চাইতে পারতা নাই। প্লিজ আমার অনুরোধ থাকবো, আপনি আল্লাহর কাছে বলে আল্লাহ এই মানুষটা আমার কষ্ট দিছেন, আমি তারারে মাফ করে দিলাম, আল্লাহ আপনি মাফ করে দিল কা, তোর লাভ হইব কিতা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন কোন ব্যক্তি যদি কোন মুমিনে আরক মুমিনের যদি আফরখে দোয়া করেন তখন কিতা হয়, ফেরেশতা তান লাগি দোয়া করেন। আর কিতা লাভ হয় যদি দেখা যায় কোনো মুমিন কোন মুসলমানে যদি আরো কোনো মানুষে গোপনে মাফ করে দিন, কিয়ামতের দিন আল্লাহ থানরে গোপনে মাফ করে দিবা। আল্লাহু আকবার। তাই আউকা আমরা একজন আরেকজনরে মাফ করে দিই। আর আমরা এই জিনিসটা মনে করি যে না, আমি যদি মারা যাই আমার কাফনের লগে কোনো পকেট নাই, কিচ্ছু লগে যাইতো না, আমার আমল যাইব। দুনিয়ার মাটির উপরে আপনি অনেক ক্ষমতাবান, অনেক ক্ষমতাশীল মানুষ হতে পারেন, কোটি কোটি টাকা সম্পদ থাকতে পারে, মালিক থাকতে পারেন, কিন্তু মারি গেলে কিচ্ছু যাইতো নাই। তাই আপনি আমি দুনিয়ায় থাকা অবস্থায় নেক আমল করি। অনেক আমরা মনে করি আমি অনেক ধন সম্পদ, বড় বড় বিল্ডিং এর মালিক আপনি হইছেন, মালিক বানাই হইছেন, কিন্তু আপনি মারা যাওয়ার বাদে, আপনি মারা যাওয়ার বাদে কতজন মানুষে আপনার পক্ষ থেকে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি নশায় আপনার পক্ষ থেকে ডোনেশন করবা? আপনি কতজনের আপনার দাদা দাদির পক্ষ থেকে কতটা জিনিস ডোনেশন করছেন? আপনার দাদা দাদির পক্ষ থেকে আপনি কয় টাকা আল্লাহর রাস্তা দিছেন, কয় টাকা আপনি মসজিদে দিছেন, কয়টা টিউবওয়েল বানাইছেন, আপনি নিজের সেলফে জিজ্ঞেস। আমরা অনেকে আছে, আমরা হয়তো বাবার নাম জানি, দাদা দাদির নাম জানি, বা দাদার বাবার নাম কয়জনে জানি, বাবার দাদার নাম আমরা কয়জনে জানি, আমরা অনেকে জানি না। জিকাইলে অনেকে কইতো আপনি যদি আপনার দাদার বাবার নাম জানেন, আপনি কমেন্টে লিখা দুখা বলে আমার দাদার বাবার নাম অমুক, আমার দাদার দাদার নাম অমুক। আমরা অনেকে জানি না ভাই বোন নকল। যদি আপনি আপনার দাদার নাম ভুলি যায়, সেম জিনিস আপনি মারা যাওয়ার বাদে এমন এক সময় হইব আপনার নাতির ঘরের ফোনতে আপনার নাম ভুলি যাইব, আপনার নাতি আপনার নাম ভুলি যাইব। তাই আপনার দুনিয়ায় থাকা অবস্থায় আপনার ধন সম্পদ দুনিয়ায় যা পারেন হালাল ভাবে করুক আলহামদুলিল্লাহ, বাট বেশিরভাগ আখেরাতের লাগে আপনি সম্পদ বানিয়ে যাক, যে সম্পদে আপনারে হেল্প করব, যে সম্পদে আপনারে সাহায্য করব। দুনিয়ার সম্পদ যদি সঠিকভাবে আপনি কামাইয়া দিতে পারেন না, এই সম্পদে দুনিয়ায় তো আপনারে কোনো হেল্প করতো না, আপনার ফ্যামিলিরও আপনার ইলাখান হেল্প করতে পারতো না, আখেরাতো আপনি হেল্প করতে পারতো না। তার একটা এক্সাম্পল দিলাই, আমরা Bangladesh না দুনিয়ায় আমরা যে সময় জন্মর বাদ থেকে আলিমুল আমার কাছ থেকে ফেরাউন নমরুদের অনেক কথা শুনছি, অনেক ক্ষমতা কথা শুনছি, তারা অনেক তারা ধ্বংস কিলাখান হয়েছে এটাও আমরা শুনছি। কিন্তু বর্তমানে Bangladesh এ যদি আপনি চাইয়া দেখেন কিংবা ওয়ার্ল্ডের মধ্যে চাইয়া দেখেন, অনেক ধনী, কোটি কোটি টাকা সম্পদ, অনেক সম্মানী মানুষ, অনেক পাওয়ারফুল ক্ষমতাসীন মানুষ কয়েক দিনের ভিতরে কয়েক ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে। কোটি কোটি টাকা সম্পদে তারা খাম হইছে নি, খাম হইছে না, কোনো হেল্প করতে পারছে নি, হেল্প করতে পারছে না। তো এর লাগে আমি কইমু আপনার এমন সম্পদ খামাইয়া যাওকা যে সম্পদে আপনার তো কম হইতে পারে, দুনিয়ায় তো হেল্প করবো, আখেরাতে হেল্প হইব। আপনার এলাকার যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানাত আছে, আপনি সাহায্য করুকা। এই মসজিদ খে বানাইছেন, এই মাদ্রাসা খে বানাইছেন, এটা বড় কথা নাই। কোন ফ্যামিলি বানাইছেন, কোন সংগঠনে বানাইছেন, এটা বড় কথা নাই। বড় কথা হইল কি, এই মসজিদ এই মাদ্রাসাত আমি হেল্প করলাম নি, এই মসজিদ এই মাদ্রাসা আমি সাহায্য করলাম নি। আপনার এলাকার মসজিদ হোক 100 বছর পুরানা মসজিদ, যারা শুরুতে বানাইয়া গেছলা তারা কিন্তু আজ পর্যন্ত এটা কন্টিনিউ সওয়াব পায়রা। মাদ্রাসা শত শত 100 বছর, 200 বছর, 50 বছর, 20 বছর, 10 বছর পুরানা মসজিদ মাদ্রাসা। এই মাদ্রাসা যতজন আলিম হইরা, হাফিজ হইরা, যারা শুরুতে নির্মাণ করছেন, যারা এটার পরিচালনা করা এখনো আছেন, তারা কিন্তু সওয়াব পাইয়া যারা। তাই কে বানাইলা বড় কথা নাই, আপনার নাম যদি লেখা না হয়, আপনার নামও যদি থাকে না, সে যদি আপনার নামও হই না ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব কিংবা মসজিদের মতল্লি, কোনো অসুবিধা নাই। আপনি করুক আল্লাহ লাগি, আপনি খোয়ার লগে লগে আপনার আমলও লেখইব। এখন আমার লগে যে কয়েকশো ভাই বোন নকল আছেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবো, আপনার যদি লেখতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, এই তাসবিহ যদি আপনারা লেখতা পারেন, আপনারা কমেন্টও লেখুকা, কইবা কেনে লেখতা, লেখলে লাভ হইব কিতা? আপনারা হয়তো ফেসবুকের এই পেজের মাঝে কমেন্টও লেখরা, কিন্তু ফেরেশতা হলে লগালগ আপনার আমলও লেখা হইব, যেন আপনার নামের নিচে লেখা হইব আপনি সুবহানাল্লাহ লেখছেন, আলহামদুলিল্লাহ লেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ লেখছেন, আল্লাহু আকবার লেখছেন, আমিন লেখছেন, আল্লাহ সবাইরে মাফ করে দেন এই কথা লেখছেন, আল্লাহ সবাইরে জান্নাত দান করুকা এই কথা লেখছেন। যেটা আপনি লেখবা কমেন্ট বক্সে প্রত্যেকটা কমেন্ট আপনারা রইয়া ফেরেশতা হলে আপনার আমলও লেখবা, আর কিয়ামতের দিন আপনি দেখতে পারবা। আর যত হাজার মানুষে এই কমেন্ট অকল পড়বা, এটার সব কিন্তু আপনার আমলও যাইব। আর কিতা লাভ হইব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, যেই ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহ অকল পড়ইন, আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে আল্লাহ নেকি দি বইরা দিন, আর জান্নাতে একটা করে গাছ লাগানি হয়। আর কিতা লাভ হয়? যে রাস্তা মুখে আপনি এই জিকির অকল ফরিয়া যাইবা, আপনি এখন ফেসবুক দেখি দেখি আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লেখরা, কিয়ামতের দিন আপনি তখন দেখতে পারবা যে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার এই যে ফেসবুক আপনার উইটনেস হইব, ফেসবুক আপনার উইটনেস হইব যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনি ফেসবুক দেখি দেখি আপনি পড়ছেন, ফেসবুক দেখি দেখি আপনি লেখছেন, আল্লাহু আকবার, উইটনেস হইব। ভাই বোন অকল যে কাম করেন না কেন কিয়ামতের দিন আপনি দেখতে পারবা, ভিডিও আকারে আপনারা দেখানি হইব এবং লিখিতভাবে আপনার আমলটা দেখানি হইব। এক জাররা পরিমাণ বালা কাম করলেও দেখানি হইব, জাররা পরিমাণ বাদ কাম করলেও দেখানি হইব। তাই আজকে বিদায় লইলাম ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন, যে যেখান থেকে দেখরা সব বালা থাকবা, দোয়া করবা। আজকে যারা মারা গেছেন এই সবর লাগি দোয়া করবা, আল্লাহ যাতে সবরে মাফ করে দিয়ে জান্নাত দান করেন, আর সবরে যেন আল্লাহ ফ্যামিলিরে সবুর দান করেন, আল্লাহ যেন তারা যত নেক আমল করছেন আল্লাহ প্রত্যেকটা নেক আমলটা আল্লাহ যেন তারা কবুল করেন, আর তারা ফ্যামিলিরে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আর তারার যেন ফ্যামিলিরে আল্লাহ তারার পক্ষ থেকে সদকাতুল জারিয়ার বালা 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 খাম করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা এখন কোথায় এমনি আপনারা এখন আমি আছি ইস্ট London মসজিদ, London মুসলিম সেন্টারের সামনে। আরো কিছু সময়ের ভিতরে আমরা ইকরা বাংলার টিভি স্টুডিওর সামনে এখন আছি, এখান থেকে আমরা লাইভও যাইব, আবার আপনারা লাইভ শুরু হইব। আপনারা দেখবা ইস্ট London মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব আবুল হোসেন খান সাবরে লইয়া লাইভ হইব ইনশাআল্লাহ। আপনারা লাইভটা দেখবা ইকরা বাংলা টিভি থেকে। আমরা এই যে প্ল্যাটফর্ম সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, আপনারা লাইভটা দেখতে পারবা। আপনারা আমরা যে প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে দেখরা সকলে জাযাকাল্লাহ খাইরান। আপনারা যদি চাইন আমরা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মধ্যে অংশগ্রহণ করতা, প্লিজ আপনারা যে যে পেজ থেকে আজকে লাইভটা দেখরা এই পেজও আপনারা কমেন্ট করে জানাইবা। আপনার এলাকায় যদি কোনো জানাজা হয়, আপনার এলাকাত কোনো অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম হয়, আপনি যদি চাইন তুলিয়া ধরতা, প্লিজ আপনারা আপনার লগে যোগাযোগ করবা। আপনারা যে পেজও দেখরা পেজও গিয়ে ইনবক্সে গিয়ে কমেন্ট করে কইবা বলে আমিনুর চৌধুরী ভাইয়ে London থেকে আজকে একটা লাইভ করছে আর তাই কইসই যদি অ্যাডমিন হইতাম চাই তার লগে যোগাযোগ করতাম ইনশাআল্লাহ। আর এই পেজের অ্যাডমিন হলে আমার লগে যোগাযোগ করে দিবা, আপনারা আমার লগে যোগাযোগ করতে পারবা। আপনি যদি চাইন আমরা এই পেজও এই নেটওয়ার্কের মাঝে অ্যাডমিন হিসাবে, ভলান্টিয়ারিং হিসাবে আপনে জয়েন করতা, আপনার এলাকার কোনো সুন্দর জিনিস, তিলাওয়াত কিংবা নামাজ, ইবাদত বন্দেগি কিংবা কোনো খেলাধুলা অনুষ্ঠান কিংবা জানাজা এরকম আপনারা তুলিয়া ধরতা চাইন, তাহলে প্লিজ আপনারা আমরার লগে যোগাযোগ করবা। আমরার যোগাযোগর ইজি ওয়ে অইলো গি আমরার ইনবক্সো আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করিয়া কইন যেন আপনারা আমিনুর চৌধুরী ভাইয়ে কইছইন, আমি চাই তান লগে অ্যাডমিন অইয়া আপনারার লগে আমি ভলান্টিয়ারিং করতাম। মনো রাখবা, আপনারার এই লাইভ দেখানির কারণে যত হাজার মানষে দোয়া করবা, যত হাজার মানষে বালা কাম করবা, একবার সুবহানাল্লাহ কইবা, আপনে ইটা সওয়াব পাইবা ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বেশি করি আল্লাহর কাছে জান্নাত চাইবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পড়বা, জান্নাতের রিকোয়েস্ট করে আল্লাহ তানরে জান্নাত দিলাউক্কা এবং জাহান্নামের রিকোয়েস্ট করে আল্লাহ তানরে জাহান্নাম থাকি মাফ করি দেউক্কা। তাই আউক্কা আমরা বেশি বেশি করি জিকির ইস্তেগফার করি এবং জান্নাত চাই, জান্নাতুল ফেরদাউস চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, তোমরা যে সময় জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা। তাই আউক্কা আমরা বেশি বেশি করি জান্নাতুল ফেরদাউস চাই ইনশাআল্লাহ। আবারও কইরাম, আজকে যে ছয়জন জানাজা পড়ছি, আল্লাহ যেন এই ছয়জন সহ দুনিয়ার যত মুমিন মুসলমান মারা গেছইন, আল্লাহ সবরে জান্নাত দান করতা, যারা দুনিয়াত আছইন নেক হায়াত দিতা, ইমানে আমলে রাখতা, আর আমরা মউতর সময় আল্লাহ কলিমা নসিব করতা। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা ইস্ট London মসজিদো আজকে এই ছয়জনের জানাজা পড়িয়া শেষ বিদায় দিলাম। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।